আজকে 29শে আগস্ট 2025 রোজ শুক্রবার।
পেঁয়াজের আমদানি মোটামুটি ভালো,
সে অনুযায়ী ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন?
ভালোই টানতেছে।
ভালো টানতেছে না?
জি, ভালোই টানতেছে।
বেসনের পেঁয়াজ আজকে আমদানি কেমন হয়েছে?
আমদানি মোটামুটি হয়েছে। 3000 দেন।
এক পেঁয়াজ বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
বিক্রি করে তারছি।
বিক্রি করতে আসছেন। ছোট পেঁয়াজ না বড় পেঁয়াজ?
বড় আছে, ছোট আছে।
ছোট পেঁয়াজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের হাটে। ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে আজকে ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। চলে এসেছি ধুলাউড়ির হাটে পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানাতে। দর্শক, আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে দয়া করে আমাদেরকে একটু জানাবেন। আর সেই সাথে আমাদের সাউন্ড এবং ভিডিওতে কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না। আর সেই সাথে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। যেহেতু আমাদের 50 থেকে 60% কৃষি বাংলাদেশ, তাই দয়া করে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। ঠিক আছে দর্শক, আজকে আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন হাটে?
নর্দহ দিন।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি মোটামুটি ভালো,
সে অনুযায়ী ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন?
ভালোই টানতেছে।
ভালো টানতেছে না?
জি, ভালোই টানতেছে।
আমরা এখন যে হাটে, এই হাটের নাম কি?
ধুলাউড়ি হাট।
ধুলাউড়ি। সপ্তাহে কয়দিন হাট লাগে?
2-3 দিন,
3 দিন। কিবার কিবার?
সোমবার শুক্রবার,
তাহলে না 2 দিন হইলো।
ওই দুই দিনই হয়।
এই পেঁয়াজ আপনার না?
এই যে আমার এটা হলো রানী
কোন জাতের পেঁয়াজ এটা? রানি ওয়ান না, মনে হয় সুপার কিং বেটা।
রানী ওয়ান, রানী ওয়ান
রানি ওয়ান না? কত করে বলছে রানি ওয়ান?
2400,
2400 টাকা। আজকে হাটের মধ্যে সর্বোচ্চ দাম আছে কত?
2500, 2600 উপর বাজার, 2600 উপর বাজার।
2500, 2600 না? 2600 উপর বাজার। ঠিক আছে কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন ভাইজান?
আইছিলাম ফুলবাড়ি থেকে,
কত সময় আসছেন হাটে?
এক আধ ঘন্টা হয়েছে।
এক আধ ঘন্টা। বেসনের পেঁয়াজ নিয়ে আসছেন না?
হ্যাঁ,
বেসনের পেঁয়াজ আজকে আমদানি কেমন হয়েছে?
আমদানি মোটামুটি হয়েছে। 3000 দেন। একজন লিবি
ও ভাই, বেসনের পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
2700। হ্যাঁ, ছোট পিস, ছোট পিস।
2700 টাকা, ছোট পেঁয়াজ না? ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পেঁয়াজ বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
বিক্রি করে তারছি।
বিক্রি করতে আসছেন। ছোট পেঁয়াজ না বড় পেঁয়াজ?
বড় আছে, ছোট আছে।
ছোট পেঁয়াজ আপনার?
হ্যাঁ,
ছোট পেঁয়াজ কেমন আনছেন?
ছোট পেঁয়াজ আনছি, 4-5 মন আনছিলাম ভাই।
কত করে বলতেছে? কোন জাতের এগুলো?
তাহিরপুর।
আর বড়গুলো কোন জাতের?
ওইটাও তাহেরপুরি।
সব তাহেরপুরেই। ছোট কত বলে আর বড় কত বলে?
বড় ছোট বলতেছে 2600।
2600 টাকা ছোটগুলো না?
হ্যাঁ।
এগুলো 2600 টাকা তাহেরপুরের বেসন।
হ্যাঁ। হ্যাঁ।
আর এগুলো বড় তা না?
হুম।
এগুলো তাহেরপুরি।
হ্যাঁ।
বড়গুলো কত করে বলতেছে?
বড় গুনি 25, 25.5, 26, 2700 গেছে বাজার।
ও আচ্ছা, আপনার পেঁয়াজের কাছে সর্বোচ্চ দাম পড়ছে কত বড়গুলো?
আমার 2700 টাকা বলছে।
বড়গুলো।
হুম।
আর ছোটগুলো 2600 টাকা না?
2600। হ্যাঁ।
ঠিক আছে দাদু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।